নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, বাইরের ছোটোখাটো পোকামাকড় বাড়ির ভেতরে চলে আসে, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি এখানে ওখানে ঘুরে বেড়াতে দেখা যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় জলের নালি বা ড্রেন দিয়ে বাড়ির ভেতরে ছোটোখাটো পোকামাকড় বা আরশোলাও চলে আসে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে বিভিন্ন ধরনের কার্টনের বক্স বা পুরনো জিনিসপত্র রয়েছে যেগুলো আমরা ব্যবহার করি না, সেগুলো থাকার কারণেও দেখা যায় বাড়িতে কিন্তু আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় সৃষ্টি হয়। যদি আপনাদের প্রয়োজন ছাড়া জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু বাইরে আপনারা ফেলে দেওয়ার চেষ্টা করবেন।
পুরোনো কার্টনের বক্স বা ভেঙে যাওয়া কাঠের টুকরো, ভাঙাচোরা জিনিস থেকেই অনেক সময় দেখা যায় ছোটোখাটো পোকামাকড়, আরশোলার সৃষ্টি হয়, আর যেগুলো রাতের অন্ধকারে অনেক সময় এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা যায়। আর এগুলো খাওয়ার জন্য টিকটিকিও কিন্তু বাড়ির এখানে ওখানে ঘুরে বেড়ায়, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ, স্প্রে, কেমিক্যাল কিনে নিয়ে আসি এগুলোকে তাড়ানোর জন্য। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনাদের বাড়িতে যদি আরশোলা, টিকটিকি, তেলাপোকা রয়েছে, খুব সহজেই কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার। এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না।
এখানে দুটো তেজপাতা, তেজপাতা আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তবে আপনারা কি কখনো আরশোলা, টিকটিকি, তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে দেখেছেন? তো তেজপাতা দুটোকে মুড়িয়ে নিয়ে তারপর একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। তেজপাতার মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে যেটা কোনো পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। আর নিয়েছি এখানে টমেটো। তো এখান থেকে কিছুটা টমেটো আমি কেটে নিয়েছি। এই টমেটোটা ব্যবহার করার জন্য এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। তবে টমেটোটা যাতে একটু টক জাতীয় হয় সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু টক ভাবটারই আমাদের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু ভালো করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছি। তারপর এটাকে নাড়িয়ে নিয়েছি। এইভাবে করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে দুটো উপকরণ খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। এবার পাঁচ মিনিট পর এখানে নিয়েছি একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, এটাও এর মধ্যে দিয়ে দেব। কিছু সেকেন্ড রাখবো যাতে করে এটা একটু নরম হয়ে যায়। তারপর চামচের সাহায্যে এটাকে এইভাবে চেপে চেপে এখানে মিশিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই মেডিসিনটা আগেও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু নিজে নিজেই এটা গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। যেহেতু টমেটোটা অনেকটাই টক ভাব রয়েছে, যার কারণে বেকিং সোডা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু রিয়াকশান করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। মতো রেখে দিচ্ছি।
এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। জল দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি টুথপেস্ট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তো বেশ কিছুটা পরিমাণে টুথপেস্টের মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি ডেটল। আপনারা এখানে ডেটলের পরিবর্তে স্যাভলনেরও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো আবারও খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে দেব। দিয়ে নেওয়ার পর এইভাবে করেই আপনারা এক থেকে দু মিনিট রেখে দেবেন, যাতে করে এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে। তারপর পুরনো একটা কন্টেনার নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে দিয়েছি। এখানে এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এই সলিউশনটা ব্যবহার করার জন্য এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। বেশ কিছুটা সলিউশন স্প্রে বোতলের মধ্যে আমি ভরে নিচ্ছি, আর বাকি সলিউশনটা কিন্তু পরে ব্যবহার করব।
স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি, সেটা কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে জায়গাতে আপনাদের আরশোলা বা ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা থাকবে সেখানে কিন্তু অবশ্যই সলিউশনটা স্প্রে করে দেবেন, বা যেখানে থাকতে পারে বলে মনে হয় সেখানেও কিন্তু আপনারা সলিউশনটাকে ব্যবহার করতে পারেন। যদি আপনারা এই তেলাপোকা বা আরশোলার মধ্যে এই সলিউশনটা স্প্রে করেন, দেওয়ার সাথে সাথেই দেখবেন যেখানেই থাকুক না কেন ওরা বাইরের দিকে বেরিয়ে আসবে, ঘোরের মতো হয়ে যাবে। অনেক সময় দেখবেন এখান থেকে পালিয়ে যাবে, বা কখনো সখনো দেখা যায় যদি বেশি পরিমাণে স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আরশোলা বা তেলাপোকাগুলো মারাও যাবেন। কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি, ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা রাত্রেবেলা ঘুরে বেড়াতে দেখা যায়। তো আপনারা রাত্রে শোয়ার আগে এইভাবে যদি কিছুটা সলিউশন কিচেনের দেওয়ালের মধ্যে স্প্রে করে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, এই গন্ধের কারণে কিন্তু এখানে কোনোভাবেই টিকটিকি, তেলাপোকা, আরশোলা কোনো কিছুই আসবে না। তবে ডাইরেক্ট স্প্রে করে রাখতে না চাইলে সেক্ষেত্রে আপনারা কিন্তু কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে একটু মুছেও দিতে পারেন। বাকি যে সলিউশনটা আমি রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিছুটা পরিমাণের তুলো নিয়েছি, সেটা ছোট ছোট টুকরো করে সলিউশনের মধ্যে দিয়ে দেব। তারপর এই তুলোগুলো হাত দিয়ে চেপে এখান থেকে তুলে বাকি যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রয়েছে সেটাও কিন্তু ফেলবেন না, এটা কোনো বোতলের মধ্যে স্টোর করে রাখবেন পরে ব্যবহার করার জন্য। আর বাকি তুলোর বলগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখানে আপনারা সলিউশনটা স্প্রে করতে পারবেন না, বিশেষ করে রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় কিচেন সিঙ্ক থেকে দেখা যায় ছোটোখাটো পোকামাকড়, আরশোলা কিচেনের মধ্যে চলে আসে, পুরো গ্যাস ওভেনটাকে নোংরা করে, কিচেনটাকেও নোংরা করে। তো আপনারা গ্যাস ওভেনের ওপরে এইভাবে করে তুলোর বলগুলো দিয়ে রাখতে পারেন বা কিচেনের সাইড করেও দিয়ে রাখতে পারেন। এই সলিউশনের গন্ধের কারণে এখানেও আসবে না। যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখি, অনেক সময় দেখা যায় পিছনের সাইডে লুকিয়ে টিকটিকি থাকে, বা কখনো সখনো দেখা যায় আরশোলাও থাকে বা ছোটোখাটো পোকামাকড় থাকে, অনেক সময় দেখা যায় ডিমও দিয়ে দেয়। এই জায়গাগুলোতেও তুলোর বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। তাছাড়াও বাড়িতে যদি কোনো কার্টনের বক্স থেকে থাকে, পুরনো যেগুলো ব্যবহার করেন না সেগুলো বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কারণবশত বাড়িতে রাখার দরকারই থাকে সেক্ষেত্রে এইভাবে করে তুলোর বলগুলো দিয়ে রাখতে পারেন, বা চাইলে আপনারা সলিউশনটা কিন্তু কার্টনের বক্সের মধ্যে কিছুটা হলেও স্প্রে করেও রেখে দিতে পারেন। এতে কি হবে, সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, যদি এখানে কোনো পোকামাকড় থেকে থাকে সেটা সাথে সাথেই বেরিয়ে আসবে, আর যদি না থাকে এর স্ট্রং গন্ধের কারণে এখানেও কিন্তু আসবে না। যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় অনেক সময় দেখা যায় তার নিচের সাইড করে যেখানে ছিদ্রগুলো থাকে তার মধ্যে ছোটোখাটো তেলাপোকা বা আরশোলা লুকিয়ে থাকে। এই জায়গাগুলোতেও চাইলে আপনারা এই তুলোর বলগুলো দিয়ে রাখতে পারেন। এর গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় আসবে না। তাছাড়াও যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও অনেক সময় পোকামাকড় আরশোলা বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলোতেও চাইলে আপনারা তুলোর বলগুলোও দিয়ে রাখতে পারেন বা কিছুটা হলে সলিউশন কিন্তু অবশ্যই স্প্রে করে রাখতে পারেন। এর গন্ধের কারণে দেখবেন এখান থেকে কিন্তু কোনো পোকামাকড়ও আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। তাছাড়াও আমাদের যেখানে ফ্রিজ রাখা হয় ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি লুকিয়ে বসে থাকে, তো এই জায়গাগুলোতেও আপনারা স্প্রে করবেন। যদি টিকটিকি থাকে স্প্রে করার সাথে সাথেই চলে যাবে, আর যদি না থাকে এর গন্ধের কারণে কিন্তু এখানেও দেখবেন একটাও টিকটিকি কিন্তু আসবে না।
এর ওপরের সাইডে বা সাইড করে অনেক সময় দেখা যায় টিকটিকি থাকে বা আরশোলা বা পোকামাকড়ও থাকে, এখানেও কিন্তু কিছুটা সলিউশন অবশ্যই স্প্রে করে রাখবেন, তাহলে দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু কোনোভাবেই পোকামাকড় বা টিকটিকি থাকবে না। তবে রোজ যে কাজটি করতে হবে তা কিন্তু নয়, মাসে যদি আপনারা অন্তত তিনবারও এইভাবে সলিউশনটা ব্যবহার করেন তাহলে বাড়িতে কিন্তু একটাও তেলাপোকা, আরশোলা, টিকটিকি কোনো কিছুই দেখতে পাবেন না। তাছাড়াও যেখানে দরজা থাকে দরজার পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি লুকিয়ে বসে থাকে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন অবশ্যই স্প্রে করে রাখবেন, তাহলে দেখবেন এখানেও কিন্তু আর টিকটিকি থাকবে।
তো মাঝে মধ্যেই বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের পোকামাকড়রা বাড়ির ভেতরে চলে আসে, বিশেষ করে যেখানে এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে। আর পোকামাকড় খাওয়ার জন্য টিকটিকি দেখবেন লাইটের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। তো এই টিউবলাইট বা এলইডি লাইটের পাশে আপনারা যদি কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে না তো এখানে কোনো পোকামাকড় আসবে না কোনো টিকটিকি আসবে পোকামাকড় খাওয়ার জন্য।
টয়লেটের কোমর থাকে তার পিছনের সাইডে অনেক সময় টিকটিকি লুকিয়ে থাকতে দেখা যায়, কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে দেখবেন টিকটিকি কিন্তু এখানেও আসবে না, আর যদি থেকেও থাকে এই সলিউশনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এখান থেকে চলে যাবে, এতটাই পাওয়ারফুল এই সলিউশন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের টিকটিকি, আরশোলা, তেলাপোকা বা পোকামাকড় তাড়ানোর ভিডিওটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।